নদী ভ্রমণ ও ইলিশ ভোজনের সবচেয়ে বড় একটি জায়গা হলো মাওয়া ফেরীঘাট। এই ঘাটের পাড়ে আছে বেশ কিছু খাবার হোটেল। বিভিন্ন স্থান থেকে ইলিশ খাওয়ার জন্য প্রতিনিয়ত পর্যটকরা এসে ভিড় করে এই মাওয়া ফেরীঘাটে। যেন সবসময় মেতে থাকে মেলার আমেজ। এই যুগ যুগ ধরে মাওয়া ঘাটের ইলিশের চাহিদা রয়ে গেছে। এর বিশাল চাহিদা পূরণে মাওয়া ঘাটে গড়ে উঠেছে বেশ কিছু ছোট বড় খাবারের হোটেল। মাওয়া ঘাটের ইলিশের স্বাদ নেওয়ার জন্য আমাদের ভ্রমণ যাত্রা শুরু হতে যাচ্ছে হেমায়েতপুর থেকে। ছোট ও বড় ভাইদের নিয়ে আমরা যাচ্ছি রিজার্ভ করা হাইস গাড়িতে করে। তবে আপনারা যারা বাসে করে যেতে চান, ঢাকার বিভিন্ন স্থান থেকে পেয়ে যাবেন মাওয়া ঘাটে যাওয়ার জন্য পরিবহন। আমাদের মতো যারা রাত্রে যাইতে চাইলে অবশ্যই রিজার্ভ করে গাড়ি নিয়ে যাওয়াটাই সব থেকে উত্তম।
যদিও সারাদিন ওয়েদারটা অনেক ভালো ছিল এবং রোদ ছিল, রাত্রেবেলা হঠাৎ করে বৃষ্টি, জানি না কি হয়, তবে আমরা রওনা দিছি, অবশ্যই আমরা সেখানে যাব। যদিও আমরা বৃহস্পতিবার রাত্রে রওনা দিছিলাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো ভাবছিলাম যে আমরা বাবুবাজার ব্রিজ হয়ে যাব।
এর ভিতরে আরেকজন বলতেছে না, আমরা ঢাকার ভিতর দিয়ে চলে যাব, আমরা যদি ওদিক দিয়ে না যাই।
যেমন ঢাকার রাতের দৃশ্যটা উপভোগ করতে করতে যাব। তো আমরা আর ওদিকে দেরি না করে আমরা রওনা দিলাম ঢাকার ভিতর দিয়েই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তো ইতিমধ্যে আমরা ঢাকার সংসদ ভবনের সামনে আসলাম। এখানে রাতের দৃশ্যটা অনেক সুন্দর এবং এখান থেকে আরও অনেকজন মাওয়া যাওয়ার জন্য বাইক নিয়ে রাইড করতেছে, আর আমরাও যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। এখন আমরা আমাদের গন্তব্য মাওয়া ফেরিঘাটে। এই মাওয়া ঘাট শুধু ইলিশ খাওয়ার জন্য না, এখানে আসলে অনেকের মন ফ্রেশ হয়ে যায়। আর এখানকার রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। ইতিমধ্যে আমরা এক্সপ্রেসওয়েতে আসলাম। তো রাতের দৃশ্য মনে হইতেছে যেন আমরা অন্য কোনো দেশে, এবং বাইক রাইড করে অনেকেই যাইতেছে অনেক ওভার স্পিডে। তো আসলে আমরা কখনো যদি বাইক রাইড করে যাই অবশ্যই হেলমেট ব্যবহার করব। আর এখন আমরা টোল প্লাজায় আসছি টোল দেওয়ার জন্য। তো এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, আমাদের সামনে যে বাইকটা গেল তার পিছনে যিনি বসে আছে ওনার মাথায় কিন্তু, আর হেলমেট ছাড়া এই রাস্তাতে চলাচল করা অনেকটা কঠিন হয়ে যায়, কারণ এখানে সবসময় ওভার স্পিডে বাইক এবং সব কিছুই চলাফেরা করে। আর অবশ্যই আপনারা বাইক নিয়ে রাইড করলে হেলমেট ব্যবহার করবেন। আপনারা যারা এই মাওয়া ঘাটে আসতে চান তারা বিভিন্ন জায়গা থেকে পরিবহন পাবেন এই মাওয়া ঘাটে আসার জন্য, এবং আপনারা চাইলে বাইক এবং হাইস অথবা প্রাইভেট কার ভাড়া করে নিয়ে আসতে পারেন। তো ইতিমধ্যে আমরা টোল দিতে না দিতেই আরেকটা টোল প্লাজায় আসলাম। এখন আমরা এখানেও টোল দিব।
এখানে টোল দেওয়ার পরে অল্প একটু সামনে গিয়ে দেখি হাতের বাম পাশে অনেক সুন্দর একটি বড় স্পেস। এখানে রাতে ছবি তোলার জন্য অনেক সুন্দর জায়গা। আর আমাদের লেট হয়েছে দেখে আমরা এখানে দাঁড়াবো না, তাই আমরা চলে যাচ্ছি মাওয়া ফেরীঘাটে। আর এই ঘাটে যাওয়ার সময় রাস্তায় অনেক জ্যাম ছিল, এর জন্য আরো যাইতে আমাদের অনেক সময় লেগে যাচ্ছে। রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম।
এই অপরূপ সৌন্দর্যময় রাস্তাতে যদি ল্যাম্প লাইট না থাকে তাহলে অনেকটা দেখতে খারাপ লাগে এবং অন্ধকার, আর এতে এখানে বিপজ্জনক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিছুটা পথ যাতে দেখলাম রাস্তা অনেক সুন্দর এবং ল্যাম্প লাইট দিয়ে ভরানো, রাস্তা সৌন্দর্যময় অপরূপ এক দৃশ্য।
আর যতটা দূর আমরা এগিয়ে যাচ্ছি ততটাই যেন মনমুগ্ধকর রাস্তার দৃশ্য। ইতিমধ্যে আমরা অনেকটা কাছাকাছি এসে পৌঁছলাম মাওয়া ঘাটের। আর এখন হচ্ছে আমরা মাওয়া ঘাটের যে রেস্টুরেন্টগুলো এগুলো দেখতে পারছি। হাতের বাম পাশে রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, তারা বিভিন্ন ধরনের লাল নীল বাতি জ্বালে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এবং এখানে অনেক ভিআইপি ভিআইপি রেস্টুরেন্টগুলোতে মাছের দামটা একটু অন্য রেস্টুরেন্টের থেকে এখানে বেশি। তাই আমরা এখানে দেরি না করে আমরা ঘাটের দিক যাচ্ছি। যদিও মাছ ওদিকটা অনেক কম প্রাইজে পাওয়ানো যায়, রিজনেবল প্রাইজের ভিতরে অনেক বড় বড় ইলিশ পাওয়ানো যায়। তাই আমরা এদিকে দেরি না করে আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। আর ঘাটে যাতে দিতে হবে এখানে পার্কিং এর জন্য প্রতি গাড়িতে বিশ টাকা করে পার্কিং ভাড়া দিতে হয়। তাই আমরা দেরি না করে চলে আসলাম মাছ কিনতে।
মাছ আছে। হ্যাঁ কাকা, কটা লাগবে? হাতে ধরেন তো, হাতে ধরেন। কেজি মাছটা কি খারাপ? এটা চলবো, এটা ডিম হইব না, এটা ডিমের কিছু হইব না, এক সাইজ, এক সাইজ না, এক সাইজ। একটা করে দিবে। আমার মাথা মধ্যে আট পিস, আট পিস বেরিয়ে ঠিক আছে।
তাইলে আর কেমনে খাবো মানুষ? একটা মাছ মাছের কালার একটু নিব, মাছ দেখতেছেন না? ষোলো টাকা না, আপনার লোক কয়জন? লোক কয়জন? মাছ লাগবে নিয়ে, সমস্যা নাই। চোদ্দশো টাকা করে পিস দিতে হবে।
মাছ কেনার পর আমরা মাছগুলো কাটতে দিলাম এবং সাথে বেগুনও দিলাম। আর এদিকে কাটতে কাটতে আমরা আশেপাশে থেকে ঘুরে আসি এবং দেখি কি কি পাওয়ানো যায় তা আপনাদেরকেও দেখাবো। বিভিন্ন ধরনের ফুল এবং হাঁড়ি পাতিল ও বিভিন্ন ধরনের কাঠের ফার্নিচারের ডিজাইন এখানে পাওয়ানো যায় এবং ছোট এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফুলের ডিজাইন এবং কসমেটিক্স। ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। এছাড়াও তো রয়েছে আপুদের জন্য তাদের পছন্দের ফেভারেট আচারগুলো। এখানে বিভিন্ন ধরনের আচার এবং বিভিন্ন ধরনের বার্মিজ চাটনি পাওয়ানো যায় তাদের কাছে। অনেকটা রিজনেবল প্রাইজের ভিতরে তারা এখান থেকে সেল করে। এবং এছাড়াও রয়েছে প্যাকেটিং বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের আচার, এগুলো আপনারা চাইলে এখান থেকেও পারচেস করতে পারবেন। আর এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মালার ডিজাইন। শুধু তাই না, এখানে এছাড়াও আরেকটি মজার জিনিস হচ্ছে বক্সার। চলুন এবারকার আমরা এখানে চলে যাই।
আসিফ ভাইয়ের শরীর দুর্বল, আসিফ ভাইয়ের শরীর।
ঢাকার জৈব না আছে, আপনার জৈব না আছে তোমার বোঝা যায়। তাই
যেটা খাইবেন ওটার দাম
কারণ কত
ছেলে অনেক রাগী, রেগে রেগে মারছে।
না, নশো প্লাস
গেছে রে, গেছে রে, ওই টাকা উঠছে রে, নয়শো দশ উঠছে টাকা।
এদিকে বক্সার করতে করতে শরীরটা অনেক ক্লান্ত, তাই আমরা চলে আসলাম আবারও রেস্টুরেন্টে। এখানে দেখে আসি এখনো মাছ ভাজা হয়নি এবং আজকে বৃহস্পতিবার ছিল, এর কারণে অনেক পরিমাণ অনেক অনেক যা বলার বাইরে এত পরিমাণ লোক আসছে যেখানে আমাদের এতটা সময় লেগে যাচ্ছে। আর আমরা আসার পরে দেখি এখন মাছটা আমাদেরকে ভাজে দেবে এবং তারা সরষের তেল দিয়ে মাছটা ভাজি করে, এর জন্য আরও স্বাদটা অন্যরকম হয়।
আপনারা যারা এখানে বৃহস্পতিবারের আসার প্ল্যান করতেছেন, দয়া করে তাদেরকে বলতেছি আপনারা অবশ্যই বৃহস্পতিবার বাদে অন্য দিন আসার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবার রাতে অনেক পরিমাণ এখানে পর্যটক কেন্দ্রে অনেক বাইরে থেকে লোক আসে এবং অনেক সিরিয়াল থাকতে হয়, আর এই কারণে সব কিছুর দামটা এখানে বেশি ধরে আর সব কিছুর জন্যই অনেকটা সময় লাগে। তাই আপনারা অনেকটা সময় ধরে এখানে চলে আসবেন। এদিকে আমাদের মাছ ভাজা অবশ্য মোটামুটি অনেকটা কমপ্লিট। এবারকার আমরা খাওয়ার জন্য বসে যাব আমাদের খাবার টেবিলে। এনাদের মাছ ভর্তাটা সব থেকে বেস্ট, আমার কাছে এতটা ভালো লাগে যা বলার বাহিরে। মাছ ভর্তাটা সব থেকে বেশি ভালো লাগে। এছাড়া তো ওনাদের কাছে বিভিন্ন ধরনের ভর্তার আইটেম আছে, আপনারা চাইলে সেগুলো এক্সট্রা আলাদা আলাদা কিনে নিয়ে খাইতে পারবেন। চলুন বন্ধুরা, দেখা যাক আমাদের খাওয়ার আইটেমগুলো।
ভিডিও ভাই
আমাদের খাবারের আইটেম ছিল খাসির মাংস, রুটি, ভাত, ডাল ও সাথে তো আছে সেই স্বাদে ভরা ভরপুর মাওয়া ঘাটের পদ্মার ইলিশ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা নদীর পাড়ের দিক যাব এবং দেখব এখানকার আশেপাশের পরিবেশটা। এখানে আসতে না আসতে এখানে দেখলাম গরুর দুধের চা বেচতেছে, তাই এখানে আমরা দেরি না করে চার অর্ডার দিয়ে দিলাম। গরুর দুধের চাটা আসলেই অনেক সুন্দর লাগে এবং কালারটাও অনেক জোস। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।